দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটি কাঁচকলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি যেভাবে বানাই সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। খুব সাধারণ কিছু ঘরের উপকরণ দিয়েই আমি এই কাঁচকলা রেসিপিটি বানিয়েছি। চলুন তাহলে দেখা যাক এই রেসিপির জন্য আমি কি কি নিয়েছি। দুটো কাঁচকলা আমি নিয়েছি, টুকরো করে কেটে নেব, দিয়ে নুন জলে সেদ্ধ করে নেব। জলের মধ্যে একটু হলুদও দিয়ে দেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম সামান্য। মটর ডালের মধ্যে কাঁচা লঙ্কা ও আদা সামান দিয়ে বেটে নেব। কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, এরপর ওটা নামিয়ে নেব, দিয়ে ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেছে, এরপর মেখে নেব। খুব গরম, সেই জন্য হাতের সাহায্যে মাখা যাচ্ছে না, ম্যাশারের সাহায্যে মেখে নিলাম। এরপর স্বাদ মতো নুন, সামান্য হলুদ, ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপিটা আমি আমার লিঙ্কে দিয়ে দেবো। এই ভাজা মশলাটা আমি আমার বাড়িতেই বানিয়ে নিয়েছি। চালের গুঁড়ো, মটর ডাল দিয়ে ভালো করে মেখে নেব। বেশ কিছু সময় ধরে মাখার পর সাদা গোটা তিল দিয়ে দেব। আরও কিছু সময় ধরে ভালো করে মেখে একটি মণ্ড তৈরি করব, বেশ শুকনো শুকনো হবে। বন্ধুরা দেখুন কি সুন্দর এইটা মাখা হয়েছে এবং টাইট মতো হয়েছে। ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে বড়া আকারে ভেজে নেব। লাল করে ভেজে একে একে তুলে নেব। এই বড়া ডাল ভাতের সাথেও বেশ ভালো লাগে খেতে, আমার কর্তামশাইয়ের আবার খুব পছন্দের।
বড়া হতে থাক, এই ফাঁকে একটি মশলা তৈরি করে নেব। জিরে, ধনে, আদা একসঙ্গে বেটে নেব। বড়াগুলো হয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এখানে 1 চামচ মতো তেল দিয়েছি। তেজপাতা ও জিরে ফোড়ন দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে বেটে রাখা মশলা দিয়ে দেব। ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মশলাটাকে ভালো করে আস্তে আস্তে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। ভালো করে খুন্তিটা নেড়ে চেড়ে নেব। ঝোল ফুটে উঠলে বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। 1 চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে কাঁচকলার বড়া। আমি যেভাবে রান্না করলাম আপনারাও একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।